হাই দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের আমার সিম গাছগুলো দেখাবো। প্রথমে এই সিম গাছটি দেখাই। ধুন্দল গাছ উঠে গেছে, লাউ গাছ তো উঠেছে আপনারা জানেনই। ধুন্দল গাছের সময় শেষ হয়ে গেছে, তাই সিম গাছ রোপণ করেছিলাম। এই যে দেখেন সিম গাছগুলো উঠতেছে, জানলায় উঠে গেছে সিম গাছ। দেখেন এই যে ফুল এসে পড়ছে, এই যে দেখেন ফুল ফুটে গেছে সিম গাছের। এর থেকে মজার বিষয় হচ্ছে যে সিম ধরেছে আমাদের সিম গাছে। আমি আপনাদের একটু পর দেখাবো, কিন্তু এই গাছে সিম আসেনি, অন্য গাছে আসছে। চারিদিকে শুধু কুমড়ো ফুল আর কুমড়ো ফুল। এই কুমড়ো গাছের জন্য সিম গাছগুলো বাড়তে পারতেছে না, সিম গাছগুলো ছোট রয়ে গেছে। কুমড়ো গাছগুলো মরে গেলেই সিম গাছগুলো আবার বৃদ্ধি পেয়ে সম্পূর্ণ জাংলা ছড়িয়ে পড়বে। দেখেন সিম ফুল এসে গেছে, অসাধারণ সিম ফুল। মজার বিষয় হলো দেখেন এই জায়গায় সিম এসে পড়েছে। এই যে সিমগুলো, গাছগুলো খুব একটি বড় নয়, কেবলমাত্র জাংলায় উঠেছে, সিম তো হতে শুরু করেছে। এই যে এগুলো হলো সিম গাছ, পাশে কুমড়ো গাছ। যত দূরে তাকাবেন শুধু কুমড়ো ফুল আর কুমড়ো ফুল। সিম ফুল খুব কম দেখবেন, যেহেতু সিম গাছ কুমড়ো গাছের সাথে পেরে উঠছে না, কারণ কুমড়ো গাছ আগে রোপণ করা হয়েছিল, কুমড়ো গাছ বড় হয়ে গেছে, নিজেদের শক্তি বজায় রেখেছে। এই যে দেখেন সিম ধরেছে। জানি না এটা বিলাতি গাছ না লাউ গাছ, দেখতে মনে হচ্ছে বিলাতি বা বিলাতি হওয়ার সম্ভাবনা বেশি। ধুন্দল ফুল, পাশেই দেখেন কতগুলো সিম ধরে রয়েছে, অসাধারণ।
কৃষির উন্নয়ন যদি দেখতে চান অবশ্যই কৃষকের পরিশ্রম থাকতে হবে। কৃষকের পরিশ্রম ছাড়া কৃষি উন্নয়ন বৃথা। যে কৃষক যত পরিশ্রম করবে সে কৃষকের ফলন তত বেশি হবে। পরিশ্রম ছাড়া কৃষকে কৃষক কখনো সফল হতে পারে না। ওইটি আমার গোয়ালি ঘর, পাশে হলো বাড়ি। গ্রামের চিত্র ঠিক এরকমই হয়। একটি বড়ই গাছ, পাশে আম গাছ রয়েছে, খেজুর গাছ রয়েছে, বাগান গাছ রয়েছে। এটি হলো বাজনা গাছ, তাল গাছ, খেজুর গাছ, আকাশমণি বাগান গাছ, আম গাছ, নারিকেল গাছ, এই যে আমার পেয়ারা গাছ, সাথে জাম্বুরা গাছ, বড়িহারা গাছ। ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।